আসসালামু আলাইকুম। মালদ্বীপের ভিসা কি আসলেই সত্যিই খুলে গেছে? কি রয়েছে পরিস্থিতিটা, এ সম্পর্কে আলোচনা করা হবে এই ভিডিওতে। বর্তমানে কি ভিসাটা খোলা আছে না বন্ধ আছে? যারা টাকা দিয়েছেন অনেকেই বিভ্রান্তির মধ্যে পড়ে গিয়েছেন। তার কারণটা হচ্ছে অনেক ইউটিউবাররাই কিন্তু অনেক রকমের তথ্য দিচ্ছেন, কেউ বলতেছেন খুলে গেছে, আবার কেউ বলতেছেন খুলছে না। তো এই বিষয়টা কতটা সত্যি, এই বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করব। আমি মালেতে আমার বন্ধু আছে কয়েকজন, তাদের সাথে কথা বলেছি। তো তাদের কাছ থেকে যে বিষয়টা আমি জানতে পেরেছি সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যে টাকা দিয়েছেন এটার কোন পরিস্থিতি রয়েছে, আপনারা কি আদৌ ভিসা পাবেন, বর্তমানে কি ভিসা পাবেন না কয়েকদিন অপেক্ষা করতে হবে, এই বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলে নেই, এরকম ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রতিদিনই আপলোড হচ্ছে। আপনারা যদি মিস না করে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। ফিরছি ইন্ট্রোর পর। তো যারা নতুন দর্শক তারা হয়তো অনেকেই জানেন না এই বিষয়টা, তাদের সম্পর্কে বলে নিই। মালদ্বীপের ভিসা কিন্তু খুলেছিল গত কয়েকদিন আগে, পাঁচ ছয় মাস আগে ভিসাটা খুলেছিল। তারপর যে বিষয়টা ঘটেছে অনেকটা কিন্তু সিন্ডিকেট হয়ে গিয়েছিল। অনেক কম টাকার মধ্যে যাওয়ার কথা থাকলেও কিন্তু এ বিষয়টা গিয়ে দাঁড়িয়েছে তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা। তো এই বিষয়টাও কিন্তু সমস্যা হয়নি। যে বিষয়টা দাঁড়িয়েছে সেটা হচ্ছে তাদের দেশে যে নিয়মটা আছে, ল আছে, এটা হচ্ছে এক লক্ষ কর্মী, যে কোনো দেশের যে কোনো একটা দেশের এক লক্ষ কর্মীর বেশি হয়ে গেলে কিন্তু তারা আর ওই দেশ থেকে কর্মী নেয় না। তেমনটাই ঘটেছে কিন্তু বাংলাদেশিদের ক্ষেত্রে। যে বিষয়টা হয়েছে, বাংলাদেশি কর্মীর সংখ্যা বর্তমানে বৈধ কর্মীর সংখ্যা হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার, আর অবৈধ কর্মীর সংখ্যা এটা সংখ্যা জানা যাচ্ছে না বর্তমানে, এটাও কিন্তু রয়েছে দশ থেকে বিশ হাজার লোক রয়েছে মালদ্বীপেতে। তো এইটা হচ্ছে অবৈধ লোকের সংখ্যা। অবৈধ লোকদের ক্ষেত্রেও কিন্তু বর্তমানে একটা সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, সেটা হচ্ছে বৈধ হওয়ার যে সুযোগটা এটা কিন্তু দেওয়া হয়েছে। নির্দিষ্ট পরিমাণ জরিমানা যেটা, ওইটা যদি পে করে দেন তাহলে কিন্তু আপনি বৈধ হতে পারবেন। এই সুযোগটা রাখা হয়েছে বা এই সুযোগটা দেওয়া হয়েছে। তো এক লক্ষ কর্মীর যে সংখ্যাটা, এটা কিন্তু অতিক্রম করেছে গত কয়েকদিন আগে, গত কয়েক মাস আগেই। তার কারণে যে বিষয়টা ঘটেছে, বিষয়টা কিন্তু বন্ধ করে দেওয়া হয়। বাংলাদেশ মিশন থেকেও কিন্তু এটা জানানো হয়েছে। বাংলাদেশ মিশনের যে মালের যে মিশনটা আছে, ওই মিশন থেকেও কিন্তু ফেসবুক পেজ যেটা আছে, ওই ফেসবুক পেজ থেকে কিন্তু স্ট্যাটাস দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে বিষয়টা আপাতত স্থগিত রাখা হয়েছে। তো বর্তমানে যদি বিষয়টা খুলে তাহলে কিন্তু মালের যে বাংলাদেশ মিশনটা আছে ওই মিশন থেকে কিন্তু সবসময় আপডেট দেওয়া হয়ে থাকে, বর্তমানেও কিন্তু আপডেট দেওয়া হবে। তো আপনারা ওই যে ফেসবুক পেজটা আছে ওই ফেসবুক পেজে আপনারা যুক্ত হয়ে যেতে পারেন। তাহলে যে বিষয়টা হচ্ছে আপনি সঠিক ইনফরমেশন জানতে পারবেন, সঠিক সময়ে জানতে পারবেন। এ বিষয়টা হচ্ছে অন্যান্য যে ইউটিউবাররা আছে তারা কিন্তু সবসময় সঠিক তথ্য দেয় না। বেশিরভাগ ইউটিউবাররা কিন্তু সঠিক তথ্য দিয়ে থাকলেও কিন্তু কিছু কিছু ইউটিউবাররা আছে তারা কিন্তু সবসময় সঠিক তথ্য দেয় না। তারা ভিউজ কামানোর জন্য মিথ্যা মিথ্যা তথ্য দিয়ে থাকে, ভিডিওতে এঙ্গেজ বাড়ানোর জন্য মিথ্যা মিথ্যা তথ্য দিয়ে থাকে। যে কোনো সময় বলে দেয় যে বিষয়টা খুলে গেছে, আবার যে কোনো সময় বলে যে বিষয়টা বন্ধ হয়ে গেছে। এরকম কিছু ইউটিউবার রয়েছে, তাদের কারণেই এই বিভ্রান্তিটা বর্তমানে ছড়ানো হচ্ছে বা ছড়িয়ে গেছে বা গুজব ছড়াচ্ছে। আপনারা ওই ইউটিউবারদের কথায় কান দেবেন না। বর্তমানে কিন্তু এখনও পর্যন্ত এরকম কোনো নিউজ আসেনি যে বিষয়টা খুলে দেওয়া হয়েছে। তো আপনারা এই মিথ্যা তথ্যগুলো বিশ্বাস করে আবার মিথ্যা গুজব ছড়াবেন না, এটাই হচ্ছে আমার পরামর্শ।
তো এই বিষয়টা লম্বা করতেছি না, যে বিষয়টা আমি বলবো ফাইনালি বলবো, এখনও পর্যন্ত ভিসা খোলার কোনো রকম নির্দিষ্ট তারিখ জানানো হয়নি বা কেউ জানে না। এই সংখ্যাটা যদি নেমে আসে, এক লক্ষর নিচে নেমে আসে, তাহলে কিন্তু ভিসাটা খুলে দেওয়া হতে পারে। এক লক্ষর নিচে নেমে আসবে কখন এটা নির্দিষ্ট করে বলা যাচ্ছে না, বা আদৌ হবে কি না এরকম এটা জানা যাচ্ছে না। তো যে বিষয়টা হচ্ছে আমার জানা মতে এই বিষয়টা হচ্ছে যে বর্তমানে যে লটা আছে, এক লক্ষ আইনের যে লটা আছে, এই লটা পরিবর্তন করা হতে পারে। এই লটা যদি ফাঁস হয়ে যায় পার্লামেন্টে, তাহলে নতুন করে লোক নেওয়া হতে পারে। বর্তমানে কিন্তু অন্যান্য দেশ থেকে যে তার ওয়ার্ল্ডের কান্ট্রি থেকে যে তারা লোক নেবে এরকম কিন্তু সুযোগ নেই বর্তমানে। তার কারণটা হচ্ছে ইন্ডিয়ার সাথে কিন্তু সম্পর্ক খারাপ এবং বিষয় যেটা আছে ওটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, এবং শ্রীলঙ্কার সাথে, নেপালের সাথে কিন্তু এই সম্পর্কটা নষ্ট হয়ে গেছে বা লোক নেওয়া হচ্ছে না বা লেবার নেওয়া হচ্ছে না। বাংলাদেশ থেকে একমাত্র নিতে হবে, তাদের কিন্তু লেবার নেওয়ার একটা চাহিদা রয়েছে, তাদের দেশে কিন্তু লেবারের একটা চাহিদা রয়েছে বা শ্রমিকের একটা চাহিদা রয়েছে, তার কারণে কিন্তু বাংলাদেশ থেকে লোক নেওয়া হতে পারে বা হবে। অন্যান্য কান্ট্রি যেগুলো আছে ওইগুলো থেকে লোক নেওয়া নাও হতে পারে বা হবে না। বাংলাদেশ থেকে লোক নেওয়ার জন্য কিন্তু তারা এই লটা পরিবর্তন করতে যাচ্ছে বর্তমানে। এই বিষয়টা যদি সুরাহা হয়ে যায় তাহলে কিন্তু বিষয়টা খুলতে পারে।